নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari চ্যানেল আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। নতুন দিনের নতুন আর একটা ব্লগ দেখতে থাকুন। আজকে আমি কি কি কাজ করলাম। তো আজকে একটু ঘরদোর পরিষ্কার করব, তাই বাসায় কোনো নাস্তা বানালাম না, বাইরে থেকে আনা এনে খাওয়া হচ্ছে আজকে। তো একটু পরোটা দিয়ে চা করে খেয়ে নিলাম। পরোটাটা বাইরে থেকে আনা। একটু ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি এখন। তো বন্ধুদের কাছে আমার প্রতিদিনেরই মতো আজকেও একটু অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, পরে একটু সুন্দর কমেন্ট করে যাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আপনাদের আসলে সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কাছে অনেক ভালো লাগে, তো ধন্যবাদ বন্ধুরা। তো আমি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, প্রায় শেষ পর্যায়ে বিছনাটাও একটু গুছিয়ে নিয়েছি। বিছনা তো প্রতিদিনই গুছাতে হয়, বাকি কাজগুলো তো আর প্রতিদিন করা যায় না, তো মাঝে মাঝে সপ্তাহে দু একদিন পরিষ্কার করা হয়। তো আজকে আসলে অনেক কাজ, ঘরদোর পরিষ্কার করে একটু বাজার গেলাম, বাজার থেকে একটু মাছ নিয়ে আসবো, কাতরুই মাছ নিব, আর একটু নিলাম লাল পোপা মাছ। জানি না আপনারা লাল পোপা মাছকে কি বলে থাকেন, তো নিয়ে আসলাম। এনে একেবারে সব দিয়ে পরিষ্কার করে রান্নাটাও বসিয়ে দিব। খুব বেশি কিছু আজকে রান্না করব না, মানে লাল পোপা মাছ দিয়ে একটু বেগুন দিয়ে রান্না করব। শীতকালে আসলে পোপা মাছ খেতে অনেক ভালো লাগে। এই যে বেগুন, টমেটো আর একটু সিম বিচি নিয়ে আসলো, আর এদিকে একটু ধনে পাতা সব। মানে আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম বাজারে, তো এদিকে আমি লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নিয়েছি, এদিকে টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছি। ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন মাছগুলো সব বেছে নিব। খুব বেশি ভাজা হয় না, আমি বা খুব বেশি ভাজি না, অল্প একটু একটু এপিট ওপিট উল্টে ভেজে নিই। বেশি ভাজলে আসলে মাছটা কেমন জানি একটু শক্ত শক্ত হয়ে যায়, তাই বেশি ভাজি না। পাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো একটু একটু করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে যাচ্ছে আমার মাছগুলো। এরপর মাছগুলো উঠিয়ে ওই তেলের মধ্যে একটু বেগুন ভেজে নিব হালকা করে। বেগুন বেশি ভাজবো না। অনেকেই আসলে আমার মা জেঠিমারা দেখা যাইতো যে মাছগুলো পোপা মানে পোপা মাছটা কাঁচা মেখে বেগুন দিয়ে সরিষার তেল আর পেঁয়াজ মরিচ মশলা সব অ্যাড করে দিয়ে একদম মেখে বসিয়ে দিত। ওই রান্নাটা মানে অপূর্ব একটা অন্য ধরনের স্বাদ লাগতো খেতে। তো এখন তো একটু ভেজে ভুজেই করতে হয়, কারণ এখন তো আগের মতো সে একদম ফ্রেশ খাবার পাওয়া যায় না কোনো কিছুই। মাছ বলেন, সবজি বলেন, সব কিছুতেই তো এখন মেডিসিন দিয়ে রাখে। তা আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন রেডি করা মশলা সব দিয়ে দিয়েছি। তো মাছটা আসলে আনা মাত্র তরতাজা রান্না করেছিলাম বলে খেতেই অনেক টেস্ট হয়েছিল। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণও অ্যাড করে দিচ্ছি। আমি সব আসলে কষানোতেই দিয়ে ফেলি, না হলে আবার আমি ভুলে যাই। তো এখন বেগুনগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। তো বন্ধুরা, আপনারা কে কীভাবে মাছটা রান্না করেন কমেন্টে জানাবেন। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। মশলা থেকে তেল ছেড়ে দিলে মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে আর একটু জল অ্যাড করে দিব। মাছটা আসলে একটু কাঁটা আছে, তাই বাচ্চারা খেতে চায় না, ওদের জন্য অন্য কিছু করে নিয়েছিলাম। আমরাই খাই মাছ। কাঁটা যেগুলাতে মাছ মানে কাঁটা থেকে যায় এগুলা বাচ্চারা খেতে পারে না। তো হয়ে গেছে আমার মাছ রান্না। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এ পর্যন্ত বন্ধুরা দেখতে দেখতে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক করে যাবেন, কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তো রান্না শেষে এখন মেয়েকে স্কুল থেকে আনতে গেলাম। ওর স্কুল একটা তিরিশে ছুটি হয়ে যায়। একটু ঘুরে ঘুরে দেখলাম ওদের স্কুলের বাগান, খুব সুন্দর ফুল ফুটে আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ, টাটা।